আমতলী-হলদিয়া অফিসবাজার সড়কের বেহাল দশা, গর্তে ভরা রাস্তা, ড্রাম বোটে ঝুঁকি নিয়ে পারাপার, চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। বরগুনার আমতলী থেকে হলদিয়া অফিসবাজার পর্যন্ত গুরুত্বপূর্ণ সড়কটি আজ মানবিক সংকটে পরিণত হয়েছে। রাস্তার বিভিন্ন স্থানে বড় বড় গর্ত, ভাঙা অংশ ও কাদা জমে চলাচল অসম্ভব হয়ে পড়েছে। মোটরসাইকেল, ইজিবাইক, এমনকি পায়ে হেঁটেও চলা কষ্টকর হয়ে উঠেছে। গর্তে ভরা রাস্তা, ধীর গতিতে যানবাহন। ভিডিওতে দেখা যায়, সড়ক জুড়ে গভীর গর্ত ও ভাঙন। যানবাহনগুলোকে হেঁচড়ে হেঁচড়ে এগোতে হচ্ছে। সামান্য বৃষ্টিতেই পুরো রাস্তা কাদাময় হয়ে দুর্ঘটনার ঝুঁকি আরও বেড়ে যায়। ব্রিজ না থাকায় ড্রাম দিয়ে বানানো বোটে পারাপার। খাল পারাপারের স্থায়ী ব্রিজ না থাকায় স্থানীয়রা বাধ্য হয়ে ড্রাম দিয়ে তৈরি অস্থায়ী বোট ব্যবহার করছেন। ভিডিওতে স্পষ্ট দেখা যায়, মানুষজন ঝুঁকি নিয়ে সেই ড্রাম বোটে করে পার হচ্ছেন। নারী, শিশু ও বৃদ্ধদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক।
আচ্ছা, এই যে এখন কোথায় গেছিলেন?
গেছিলাম সফরে।
এই যে হলদিয়া ইউনিয়নের এই যে যোগাযোগ ব্যবস্থা, এই যে এটা কষ্ট হয় না আপনাদের এখানে থেকে পারাপার?
কষ্ট হয়, কষ্ট হলে কি করে, কিছু করার আছে, করতে হইবে।
এটা আপনি কিভাবে আসলেন, কিভাবে একটু বলেন এই মাত্র।
ড্রাম পাড়াইয়া ও দড়ি টাইনে আইছি। ড্রাম একটা দুটো না, ওই একটা আছে, ওই মাথা আছে।
কতগুলো আছে?
ওদিকে আছে, আছে চার পাঁচটা আছে।
এরকম ড্রামের উপরে যোগাযোগ?
হ্যাঁ, ধান টান উড়ায়, মানে টাইনা টাইনা ওই হাক্কা পারে না, হাক্কা দিয়ে পারে না, এটা ড্রাম দিছে। নিজেরা করছে, মানে ধান টান উড়ার লাগে, আর ই নাই, একটা কালভার্ট নাই, হাক্কা না, হাক্কা দিয়ে পারে, হাক্কা দিয়ে পারে না, এই কারণে এটা সিস্টেম।
আপনাদের যোগাযোগ ব্যবস্থা নিয়ে একটু বলেন কিছু।
আমাদের যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, বুঝছেন? রাস্তাঘাট খুব ভাঙাচুরা এবং এই ড্রাম দিয়ে খাল এপার ওপার পার হইতে হয়। গর্ভবতী মায়েদের খুবই কষ্ট, ক্লাস করতে হয়, বুঝছেন? রোগী হইলে খুব আনা নেওয়া খুবই খুবই কষ্ট হয়, ঠিক আছে? এই আমাদের এই রাস্তাঘাট খুব ভাঙাচুরা, এর ভিতরে চলাফেরা করাটা খুবই কষ্ট।
জানা মতে কতগুলো রাস্তা ভালো আছে এবং কতগুলো খারাপ আছে?
হলদিয়া ইউনিয়নে বলতে আমাদের রাস্তা বেশি বারোয়ানি খারাপ, ভাঙ্গার কোনো শেষ নাই।
এই
বুঝছেন? 16 আনির ভিতরে 12 আনি খারাপ।
যোগাযোগের মধ্যে আমাকে
যোগাযোগ এইটাই আমাদের খারাপ, অনেক খারাপ।
যোগাযোগ করতে হইলে এই রাস্তাটাই আমাকে বেশি ভাগে দরকার। এটা মাছখালি হইতে, টেপরো হইতে
সবকিছু আমাদের রাস্তাঘাট এবং চলাচলতে এই দেখেন খালায় খালে ড্রাম পার হইয়ে ওপার যাইতে হয় এবং এপার আসতে হয়, খুবই কষ্টকর।
আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারে না, রোগী নিয়ে বের হওয়া যায় না। জরুরি ভিত্তিতে সড়ক ও ব্রিজ নির্মাণের দাবি। অতি দ্রুত সড়ক সংস্কার ও স্থায়ী ব্রিজ নির্মাণ করা জরুরি।